ভাই, আমার কাছে তো টাকা পয়সা নাই, আমি কি আমেরিকা যেতে পারবো না? আমার চোখে ছিল স্বপ্ন, জল্পনা, কল্পনা, শুধু আমেরিকা, আমেরিকা, আমেরিকা। আমেরিকা যদি যেতে পারতাম, কিভাবে আমি আসবো আমেরিকা? কোন উপায়ে? একটি বুদ্ধি দিন, একটি ব্যবস্থা করে দিন, কিংবা আমি আমাকে নিয়ে যান, আমাকে নিয়ে আসতে পারবেন কিনা, ইত্যাদি ইত্যাদি। সকলের মনে অনেক প্রশ্ন, অনেক দানা বেঁধে আছে। আজকে সেই বিষয় নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আমি Shimul Ahammed, মার্কিন যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক থেকে। তাহলে চলুন আমরা শুরু করি। আমার কাছে টাকা পয়সা নাই, কিন্তু আমার চোখে দু দু চোখে ভরা স্বপ্ন, কিভাবে আমেরিকা আসতে পারি কিংবা আমেরিকায় আমি আমার স্বপ্নকে বাস্তবায়িত করতে পারি। তা আমি বাংলাদেশে যারা আছেন তাদেরকেই বলছি এবং তাদেরকে নিয়েই আজকের এই ভিডিও। আপনারা একটি পাসপোর্ট তো করতে পারেন, অবশ্যই পারেন। আজকাল পাসপোর্ট করতে তেমন একটি টাকা লাগে না এবং দ্রুত পাসপোর্টটা হয়ে যায়। পাসপোর্টটা আপনি করুন, পাসপোর্টটা অবশ্যই ছয় মাস এর অধিক থাকতে হবে, অর্থাৎ ছয় মাসের অধিক থাকতে হবে। তারপর আপনি একটি ব্যাংক স্টেটমেন্ট করুন আপনার টাকাই, আপনি যেই টাকাগুলি খরচ করে আমেরিকা আসবেন, পাঁচ থেকে দশ লাখ টাকা ধরেন, ধরেন পাঁচ থেকে দশ লাখ টাকা। কিন্তু কোনো দালাল কিংবা কেউ যদি বলে তাদের মাধ্যমে কখনো যাবেন না, তাদেরকে কোনো টাকা পয়সা দিবেন না। আমি জানি বাংলাদেশে অর্থাৎ নিম্ন মাধ্যমিক মানে নিম্ন মধ্য যে দেশগুলি আছে, বাংলাদেশ বলেন, ভারত, নেপাল, এরা কিন্তু আমরা নিম্ন মধ্য কান্ট্রি একটি দেশ। এদের ভিতরে অনেক মানে নিচু মনের অনেক লোক থাকে, দেখতে খুব বেশ সুন্দর পরিপূর্ণ, কিন্তু তারা তাদের দেশকে কলঙ্কিত করে, অর্থাৎ মানুষকে, মানুষ মানুষের কে নষ্ট করার ষড়যন্ত্র করে আর কি। একটা মানুষকে কিভাবে মানে ধ্বংস করা যায় এবং সে কিভাবে বড় হবে সে চিন্তা ভাবনা করে। এটা আমাদের বাংলাদেশের একটা রীতি, কালচার হয়ে আছে। তা আমি আপনাকে যেটা বলি যে আপনার পাঁচ থেকে দশ লক্ষ টাকার মধ্যেই আপনি ইচ্ছা করলে একটু বুদ্ধি খরচ করে আপনার টাকা আপনারই থাকবে। আপনি ইচ্ছা করলে এই টাকার মাধ্যমেই আপনি নিজেই আমেরিকা চলে আসতে পারবেন। তবে যদি আপনি আমি যে কথাগুলি বলছি এই কথাগুলি যদি আপনি স্টেপ বাই স্টেপ যদি এগিয়ে যান, সেটা হলো প্রথমত আপনি যে কাজটা করবেন, প্রথমে একটি পাসপোর্ট করুন, তারপর একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলুন, তারপর আপনি একটি ব্যবসার জন্য একটি ব্যবসা খুলুন, সেটা হোক বাসায় কিংবা বাহিরে। বাসায় করুন আপনি, আপনি একজন নারী কিংবা আপনি একজন পুরুষ, আপনি বাসায় কিছু ব্যবসা করুন এবং কিছু কাপড় চোপড় একটা ট্রেড লাইসেন্স করুন। ট্রেড লাইসেন্স পাঁচশো এক হাজার টাকা হলে একটা ট্রেড লাইসেন্স করা যায়, একটা ট্রেড লাইসেন্স করুন। তারপর আপনি একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলুন, সেই অ্যাকাউন্টে এই ট্রেড লাইসেন্সের মাধ্যমে যে আপনি একজন বিজনেসম্যান, একজন উদ্যোক্তা, আপনি কিছু কাপড় চোপড় বাসার ভিতরে বা কিছু মাল কিনে আনুন, যেটা আপনি অনলাইনে ডেলিভারি করতে পারেন। ফেসবুকে একটি পেজ খুলুন, সেই পেজের মাধ্যমে আপনি কিছু মাল আপনার পরিচিত লোকদের কাছে ডেলিভারি করুন। আর আপনার কাছে বাকি যে টাকাগুলি আছে সেই টাকাগুলি আপনি ব্যাংকে রাখুন। সে প্রতিদিন আপনি টাকা তুলবেন, একই আপনার টাকাই তুলবেন, আপনার টাকাই রাখবেন। এরকম করে করে প্রতিদিন তিরিশ দিনে আপনি মিনিমাম পনেরোটা পনেরো বার টাকা তুলবেন, আবার পনেরো বার টাকা রাখবেন তিরিশ দিনে। অর্থাৎ এই টাকা কম বেশি রাখবেন। দুই লাখ তুললেন, এক লাখ রাখলেন, পরের দিন আবার এক লাখ তুললেন, দুই লাখ দুই লাখ রাখলেন। এইভাবে একটা ট্রানজেকশন খুলুন, ট্রানজেকশন করুন এবং ছয় মাসের একটা ট্রানজেকশন করুন। ছয় মাস পরে আপনি পার্শ্ববর্তী দেশ এই টাকার মধ্যেই ইন্ডিয়া দশ বিশ হাজার টাকা খরচ করে ইন্ডিয়া ঘুরে আসুন। আপনার এই দশ লাখ টাকাই আমি ধরলাম, ইন্ডিয়া ঘুরে আসুন। তারপরে এসে ইন্ডিয়া থেকে ঘুরে আসুন। এর ছয় মাস পর আপনি আবার ভিয়েতনাম অথবা যে কোনো একটি দেশে আপনি যে ওই দেশ থেকে একটি ভিজিট করে আসুন, দুই দিন তিন দিন, অর্থাৎ দুই তিন দিন। সেটা আপনার হয়তোবা আহ বিশ তিরিশ চল্লিশ বা পঞ্চাশ হাজার টাকা লাগতে পারে। ভিজিট করে আসুন। আসার পরে আবার পরের বছর পরের বছর আপনি এই ট্রানজেকশন করতে থাকুন, বাকি যে টাকা আছে এই ট্রানজেকশন করতে থাকুন। এর পরের বছর আপনি আবার দুইটা দেশ, সিঙ্গাপুর অথবা মালয়েশিয়া বা সিঙ্গাপুর অথবা চায়না, যে কোনো দুটি দেশ আপনি ঘুরে আসুন। দেখবেন আপনাকে ভিসা দিয়ে দিচ্ছেন, কিন্তু আপনি একজন উদ্যোক্তা, আপনি একজন ব্যবসায়ী, সফল ব্যবসায়ী। আর আপনি যে ফেসবুক আছে, ফেসবুকের মাধ্যমে কিছু কিছু জিনিস প্রোডাক্ট কিনে আনবেন এবং কিছু কিছু প্রোডাক্ট আপনি বিক্রি করুন। আপনাকে বোঝাতে হবে যে আপনি একজন উদ্যোক্তা, হয়তোবা আপনার এই ব্যবসার মাধ্যমে আপনার আরেকটা সফলতা নিয়ে আসতে পারে। এইভাবে আপনি স্টেপ বাই স্টেপ করুন। দুই বছর পর একটি আমেরিকার এম্বাসিতে একটি আবেদন করুন, অথবা কানাডা একটি এম্বাসিতে আবেদন করুন যে আপনি একজন বিজনেসম্যান, আপনি একজন উদ্যোক্তা এবং আপনার ব্যাংক স্টেটমেন্ট এত সুন্দর এবং প্রোফাইল এত ভালো, হয়তোবা এটা আপনি করতে পারবেন না। আপনি কি করবেন, পাঁচ থেকে দশ হাজার টাকা দেখবেন বাংলাদেশে অনেক এম্বাসি এজেন্সি বসে রয়েছে, তাদের মাধ্যমে আপনি একটি কাজ করুন, তাদের মাধ্যমে আপনি তাদেরকে বলুন যে আমি আমেরিকার জন্য আবেদন করতে চাই, কিভাবে আবেদন করতে হয় আপনারা করে দেন। হয়তো তারা হয়তো পাঁচ থেকে দশ হাজার টাকা নিবে, তারা আবেদন করে দিব। এটা আপনি অনলাইনে বসে যদি আপনি বুঝে থাকেন আপনি করতে পারেন, কিন্তু এজেন্সি দ্বারা কেন বলি, আমরা অনেক সময় অনেক গাছ বা অনেক লেখা আছে যেখানে আমরা অনেক কিছু বুঝি না। এটা এম্বাসিতে যারা এজেন্সিতে যারা চাকরি করে তারা বুঝে, কারণ তারা সবসময় প্রতিনিয়ত করে, তারা কোন জায়গায় ভুল করতেছে কোন জায়গায় সঠিক করতেছে তারা প্রতিনিয়ত করে বিধায় তারা জানে। এই জন্য যে কোনো একটা এজেন্সি আপনি ভালো একটা এজেন্সি খুঁজে বের করবেন এবং খুঁজে বের করার পরে যখন আপনি একটি ডেট নেবেন এম্বাসি, তখন হয়তো আপনার বিশ থেকে পঁচিশ হাজার টাকা আর এজেন্সির পাঁচ থেকে দশ হাজার টাকা, ধরুন তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে আপনি একটি ডেট নেবেন। ডেট ডেট নেবেন, কিন্তু এর মধ্যে আপনি আপনার যে ব্যবসায়িক যে কার্যক্রম যা কিছু আছে, আমি যে প্রথমে যা বলেছি এগুলি আপনি পার্ট বাই পার্ট চালিয়ে যেতে থাকেন। তখন আপনাকে হয়তো জিজ্ঞেস করা হবে যে কয়টা দেশ ঘুরছেন, তা এর মধ্যে আপনি দুই বছরের ভিতরে চারটি পাঁচটি দেশ আপনি ঘুরে এসেছেন এবং আপনার কাছে তারপরও বেশ মোটামুটি অনেকটি টাকা রয়েছে, আমি যেটা মনে করি সেই টাকাটিও আছে। এই স্টেটমেন্ট নিয়ে আপনি অ্যাম্বাসিতে দাঁড়ান, অ্যাম্বাসিতে দাঁড়ানোর পর তখন আপনার মুখ দিয়ে দেখবেন সুন্দর কথা বেরিয়ে আসবে এবং আপনি কি করেন, কি ব্যবসা করেন, কোন কোন দেশে গেছেন। ভাই বেশি কিছু প্রশ্ন জিজ্ঞেস করা না, এই এইগুলি কতদিন যাবত, আর আপনার বাড়ি ঘর জমি জমা কত টাকা আরো আছে বা কই থেকে পাইছেন, এগুলো কিছু জিজ্ঞেস করবে না। তারা চায় একটা হিস্টোরি, একটা ব্যাকগ্রাউন্ড, প্লাস আপনি কি করেন, ব্যবসায়িক না ভাদাইম্মা, এই ধরনের কিছু আপনি কে খুঁজে। এবং আপনি কি আসলে আমেরিকায় ভ্রমণ করতে যাচ্ছেন বা ইতিপূর্বে কোথাও গেছেন নাকি, এই এই কয়টা প্রশ্নই। আর হয়তো জিজ্ঞেস করবো কেন আমেরিকা যাবেন, কি জন্য যাবেন, কেন আমেরিকায় আপনার এত পছন্দ, অন্য কেন দেশে যেতে চাচ্ছেন না, আর আপনার নাম, ঠিকানা, বয়স, এইগুলি জিজ্ঞেস করে, বেশি কিছু না। এরা মানুষ বুঝে পার্সন অনুযায়ী আপনাকে জিজ্ঞেস করবে। তারপর যদি তারা যদি মনে করে আপনাকে ভিসা দিব বা ভিসা দিল, এই ভিসা দিলে আপনার কাছে তো বাকি টাকা রয়েছে, এই টাকা নিয়ে আপনি আমেরিকা চলে আসতে পারবেন। ভাই বুদ্ধি খরচ করুন এবং নিজেকে স্মার্ট ভাবেন, দেখবেন যে ইনশাল্লাহ আমার মতন আপনিও আমেরিকায় একদিন এসে এরকম সুন্দর খোলামেলা পার্কে বসে এরকম ভিডিও বানিয়ে বাংলাদেশের মানুষকে আপনিও উৎসাহিত করতে পারেন এবং তাদেরকে কিছুটা উপকার করতে পারেন যে হ্যাঁ আমি এইভাবে বাংলাদেশ এসেছি, আপনারাও আসেন। তা আজকের ভিডিও এই পর্যন্তই। যদি কোনো কথা থাকে আপনাদের তাহলে ইনবক্সে অবশ্যই জানান এবং আশা করি আপনারা সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন।
আটশো।
আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।